নবী তুমি বলো ইন্নাল মাউতাল্লাদি তাফির রুডা মিনুভোগ নিশ্চয়ই মরণ থেকে তোমরা কোথায় পালাবে মরণ তোমাদের আচানা গিয়ে ধরবে বুঝতেও পারবে না ফাইন না কি তারপরে কি হবে সুম্মা তুরোদ্দু না ইলা আলী মিন ঐ সাদাম আর আমি আল্লাহ আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে যখন মৃত্যুর পরে আমার কাছে ফিরে আসবে পৃথিবীতে তোমরা যা কিছু করেছ সমস্ত খবর আমি আল্লাহ তোমাদের দিয়ে দেব এখানে একটা আলোচনা আছে শুনে নিন এই পৃথিবীতে পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই একমাত্র আল্লাহ জানেন পাঁচটা জিনিসের মধ্যে এটা একটা মৃত্যু আপ ওয়াইউনাজ দিন লগ ইজ ওয়ালা মুমাফিল আরোহাম ও মাথাদুরী নাফসুম্ মা দাতা শিবু গদাম ও মাথাদুরী নাফসুম বি আইঙ্গে আরো দিন তামুৎ ইন্ন হা আলি মনু কবির লোকমানের শ্রেষ স্পষ্ট আয়াত এক নম্বর হলো কেমন কবে হবে বান্দা তোরা কেউ জানিস না তবে কেয়ামতের কিছু নিদর্শন আমি আমার রসুলকে জানিয়ে দিয়েছি রসুল সেগুলোকে বলেছেন যখন বান্দা সেগুলো বাস্তবায়ন হবে তখন তোমরা বুঝে নেবে কেয়ামত খুব সন্নিকটে পৃথিবী ধ্বংস খুব তাড়াতাড়ি তার মধ্যে কয়েক কোটা জিনিস বলছি এক নম্বর নবীজি বললেন বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে এই জন্য আপনাদের বলে যাচ্ছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এম এ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে যাবে বুড়োপুরি বাম্বারণ অনেকে ভাতও দেয় না খবরও দেয় না দুই নম্বর হলো ওয়ায়ুক জিনা ব্যবিচার বেড়ে যাবে পৃথিবীতে ব্যবিচার বেড়ে যাবে তিন নম্বর হলো ওয়ুক সারু সুরবুল ক্ষমার মদ পান বেড়ে যাবে আরও বলা হয়েছে কি পিতামাতার অবাধ্য হবে সন্তান পিতা মাতার অবাধ্য হবে শুধু তাই না পুরুষরা নারীদের অনুগত স্বীকার করে চলবে আরো বলা হয়েছে অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার সম্পর্কে কোনো জ্ঞান নেই শুধু তাই নয় আরও বলা হয়েছে শিক্ষিত মানুষরা অশিক্ষিত মানুষের সম্মান করবে ভয়েতে এগুলো পৃথিবী ধ্বংসের লক্ষণ আর বলা হয়েছে কি অনেকগুলো আছে আরও বলা হয়েছে কি যে সুদ খাওয়া ঘুষ খাওয়া পাপ কাজ পৃথিবীতে বেড়ে যাবে এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি এগুলো মাথায় রাখো এরপর আল্লাহ পাক বললেন দুই নাম্বার হলো ওয়াইনাসিরুল গয়িস কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই একমাত্র আমি আল্লাহ জানি তিন নাম্বার হলো ওয়া আলামু মা ফিল আরহাম মায়ের পেটে কি আছে একমাত্র আল্লাহই ভালো জানে চোর হবে না ডাকাত হবে আলেম হবে না হাফেজ হবে এ বলার ক্ষমতা বান্দা তোদের নেই একমাত্র আমি আল্লাহই জানি চার নম্বর হলো অমা তাদরিন আফসুম মাদা তাকসিবু গদা কাল বান্দা কত টাকা উপার্জন করবি কি খাবার খাবি কোথায় খাবি কি উপার্জন করবি লাভ হবে না লস হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই আমি আল্লাহই জানি পাঁচ নাম্বার হলো অমা তাদরিন আফসুম ডিআয়া আর তামুত কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে বান্দা তোরা কেউ জানিস না আমি আল্লাহ জানি ইন্নাল্লাহ আলীবন খবীর এ সমস্ত খবর একমাত্র আমি আল্লাহই জানি অনেকে হয়তো এখানে বসে বসে মনে মনে ভাববেন মারুব্বাই আপনি যে বলছেন আমাদের মৃত্যু কোথায় হবে অনেক মুরুব্বিরা মনে মনে ভাবছেন আমার মৃত্যু আমার ঘরের বিছানায় হবে আল্লা বলছেন নবী তুমি বলে দাও উল্লাউকুনতুমফি বুয়ুতকুম লাবারোস আর লেদিনা পুতিবা আলি কিমুল কতুলু ইলা মগজ ই পাক বলছেন নবী তুমি বলে দাও তোমার মৃত্যু যদি কপালে যুদ্ধের ময়দানে লেখা থাকে মনে রাখবেন ঘরের বিছানায় যদি শুয়ে থাকেন আর ওখানে যদি ওখান থেকে তুলে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে তোমার মৃত্যু হবে এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি এরপরে আল্লাহ পাক বললেন অনেক তো মনে মনে ভাবছেন আমার মৃত্যু ঘরের বিছানায় হবে আল্লাহ বলছে বান্দা নবী তুমি বলে দাও আইনামা তাকুনু ইদ্রিকুমুলু মাউথু ওলাও কুনতুম ফি বুরু জিম্মু সূরা নিসার মধ্যে বলা হয়েছে বান্দা যদি তুমি পাহাড়ের চূড়ায় লুকাও সেখানেও মৃত্যুর ফেরস্তা তোমার কাছে পৌঁছে যাবে তাই আল্লাহ পাক বললেন কুল ইন্নাল মাউতাল্লাযী আবার ফিরে আসলাম ওই আয়াতে কুল নবী তুমি বলো ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু মরণ থেকে তোমরা কোথায় পালাবে মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে বান্দা তুমি বুঝতেও পারবে না মৃত্যু তোমাকে আচানক গিয়ে ধরবে আর মৃত্যুর পরে আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে এরপরে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদানুদিয়া নিচ্ছনা তুমি য়ৌ মিলি জুমৰতি ফচাও ইনা দি কিৰিল লাগিব জাৰোলোবাইয়া জালকুম খ ইৰুল নকুম ইং কুম থুমু তাকলা ইদা নদিয়া নিশলাথি মিয়াও মিলি জুমুয়াতি জুমার দিনে যখন আজান দিয়ে তোমাকে আহ্বান করা হবে নামাজের জন্য ফাঁসাও ইলাজ কি রিল্লা জি বেচাকেনাকে ত্যাগ করে দিয়ে চলে এসো নামাজের দিকে চলে এসো এলে কি হবে দানকুমু খৈরুল্লা কুম ওটাই হবে তোমাদের জন্য উত্তম কাজ তুম তালামুন যদি তোমরা জেনে থাকো এটাকে এজন্য অনুরোধ করে বলে যাচ্ছে আপনারা জানেন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ আফসোসের বিষয় অনেক মানুষ আছে আমরা অনেক কিছু করি কিন্তু নামাজের ধারে বাড়ে যাই না মনে রাখবেন কারোর জন্য নামাজ মাপ নেই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া রোজা কারোর জন্য মাপ নেই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া এটা যেন মাথায় থাকে এরপরে জুমান নামাজ কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন আল্লাহ পাক কোরআনে বলছেন ফাইজা কুদিয়াতিস সালাতু যখন নামাজ কমপ্লিট হয়ে যাবে ফান্তাশিরু ফিল আরদি জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে ওয়াবদাবু বিন ফাদরিল্লাহ আল্লাহর করুণা অন্বেষণ করবে মানে হালাল ইনকাম করবে হারাম ইনকাম কখনোই করতে যাবে না আর কি করবে ওয়াজকুরুল্লাহ কাসীরা তোমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে তাহলে কি হবে লাআল্লাকুম তুফলিহুন তাহলে তোমরাই সফলকামী হবে সুবহানাল্লাহ বাপেরা বাড়ি থেকে ভাববেন কথাটা আজকের আমরা নামাজ থেকে উদাসীন নামাজ আমাদের কাছে কিছুই নয় অনেক মানুষ এখানে আসেন এসব নামাজ পড়েছেন কিন্তু আমি জানি না তো যাই হোক আল্লাহ আমাদের সকলকে হেদায়ত করুন বলুন আল্লাহ আমিন লাস্ট যে আয়াতটি আছে সুরাই জুমার লাস্ট আয়াতটি বলে দিচ্ছি তার আগে একটা ঘটনা আছে ঘটনাটি ভালো করে শুনে নিন এই ঘটনাটি জানলে তবে আপনি ওই আয়াতটি বুঝতে পারবেন মোহাম্মদ ওয়াসাল্লাম একদিন জুমার দিনে নামাজ পড়িয়ে নিয়ে খোদবা দিচ্ছিলেন তো খোদবা দিচ্ছেন তো অবস্থায় মদিনার বাজারে কিছু ফেরিওয়ালা এসছিল ফেরিওয়ালা তো কিছু মানুষ খোদবা শুনতে শুনতে ওই ভালো ভালো মালগুলো কেনার উদ্দেশ্যে আস্তে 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 উঠে চলে যাচ্ছে তো মোহাম্মদ সাল্লা সাল্লাম কিছু বললেন না শুধু দেখছেন কিছু খতবা দিচ্ছেন কিছু বলছেন না উঠে চলে গেল খতবা যখন কমপ্লিট হলো মাত্র বারো জন লোক বসেছিল বারো জন জন লোক বসে আছে বাকি সব চলে গিয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন খতবা শেষ করে বললেন যে আমার জীবদ্দশায় যদি এই অবস্থা হয় তাহলে আমার এনতেকালের পরে কি হবে এ তো মানুষ জুম্মার নামাজ পড়বে আর পালিয়ে যাবে অতএব আগামী দিন আগামী জুম্মা থেকে নামাজের আগে খোদবা হবে আচ্ছা ঈদের নামাজের খোদবা কখন হয় নামাজের আগে না পরে পরে আর জুমার নামাজের খোদবা কখন হয় নামাজের আগে না পরে কেন এখান থেকে শিখে প্রথমে ছিল জুম্মার নামাজের খোদবা নামাজের পরে পরেই ছিল মোহাম্মদ নামাজ পড়িয়ে নিয়ে খোদবা দিতেন তারপরে খোদবা শেষ করলে বাড়ি যেতেন যখন এই এই কাজটা করতে লাগলেন তো ভালো চলছে যখন এই ঘটনা যেদিন ঘটলো সেই দিন নবী মোহাম্মদ বললেন যে আমার জীবদ্দশায় যদি এই অবস্থা হয় নামাজ পড়েই যদি এরকম লোক ভালো ভালো মালগুলো কেনার জন্য পালিয়ে যায় তাহলে আমার এতেকালের পরে এরা কি করবে অতএব আগামী জুমা থেকে নামাজের আগে খোদবা হবে তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ তাহলে ঈদের নামাজটা কি হবে রসুল্লাহ বললেন দেখো প্রত্যেক জাতির একটা খুশির দিন আছে তো আমাদের ওই ঈদের দিন আমাদের ঈদ হলো ঈদ উল আজহা ঈদুল ফিত অতএব আমরা যেমন ঈদের নামাজের পরেই খোদবা পড়ি ওইভাবেই খোদবা হবে জুবান নামাজের খোদবাটা নামাজের আগে হলো যে কজন লোক বসেছিল তাদের সম্পর্কে আল্লাহ পাক এই এই লাস্ট আয়াতটি নাসিল করলেন আর যারা চলে গেছে তাদের সম্পর্কে মহম্মদ সশ্রামকে বলে দিলেন ও নবী তুমি ওদেরকে বলে দাও যারা চলে গেছে কি ও ইদা র আও তিজা রতন আও লাভিন ইনাইহা কতর কু ইমাম কলুমা ইন্দম্ভ কি খৈরম মিনাল লাহুবি ও মিনা বল্লভ মুখই রু রুরা জিতি ওয়াই তারা কোনো ব্যবসায়ীকে যখন দেখলো আউলাফ ওয়া ইনফ ইলাই হাম অথবা কোনো খেলতামাশা দেখলো সেই দিকে ছুটে চলে গেল ও তারা কু কা ক ই ভাম নবী তোমাকে একাকী মেম্বারে দাঁড় করিয়ে চলে গেল কলুমা রিন্দাল্লা গে খ ই রু নবী তুমি বলে দাও আল্লাহর কাছে রয়েছে উত্তম বদলা উত্তম ব্যবসা উত্তম আল্লাহ উত্তম রেজিক একটা কথা আপনাদের বলি আচ্ছা বলুন এই পৃথিবীতে এই পৃথিবীতে আশি হাজার প্রাণী আছে যাদের খাবারের দরকার হয় কত আশি হাজার প্রাণী কেউ খাবারের জন্য আগামীকালের খাবারের চিন্তা কেউ করে না একটাই জাতি করে সে জাতিটার নাম কি বলুন তো মানুষ আমরাই বাঘের কত পরিমাণ খাবার লাগে বাঘ দিন চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো হাতিয়া চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো হরিণে চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো হাঙর চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো পিঁপড়ে চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো কিন্তু একটাই জাতি নাম হলো তার মানুষ ইনসান মানব জাতি আমরা করি কি আগামী দিন কি খাবো সেই চিন্তায় মতো গাড়ি বাড়ি বিল্ডিং টাকা পয়সা গুছিয়ে গুছিয়ে রাখছি আগামী দিনের জন্য ঠিক না ঠিক আগামী দিনের জন্য তাই আল্লাহ পাক বলছেন আগামী দিনের জন্য রেখে তুই কি করবি وانفقوا مما رزقناكم من قبل ان ياتي اغدكم الموت فيقول ربي لولا اخرتني الى اجل قريب فاصدق واكن من الصالحين মধ্যে আল্লাহ পাক বলে ওরে বান্দা সোর আগামীকালের অবস্থা তুই কি করবি বান্দা তুই শুনে রেখে দে মৃত্যু আসার আগে টাকা পয়সা ধন সম্পদ গুলোকে আল্লাহ রাস্তায় দান করে যা আল্লাহ রাস্তায় দান করে যা মৃত্যু আসার আগে বান্দা তুই আল্লাহ রাস্তায় দান করে যা মরে যাওয়ার পরে আর তোর দান করার কোনো ক্ষমতাই থাকবে না এই জন্য ছোট্ট একটা কথা বলি কুদরতে আজিম তার কে বুঝিতে পারে অজ্ঞান হই বেগানী ধ্যান যদি করে পাই দুনিয়া কেন ভোলা মন দিবানিসি করো তুমি খোদাকে শরণ গোনাগে ডুবিয়া গেলি ওরে দিন তুই গমন পানি পানি করি তুমি পড়ি ঘাঁপি ঘাঁপি অরে সারি তাড়াতাড়ি দেবে তালা চাবি মালে কোল মো উত্তর জান যাবে লইয়া মালে কোলো মো উত্তর জান যাবে লইয়া ঘরোলা করে দাঙ্গা ভাঙের লাগিয়া তোর ধনে অন্য জনে উড়াইবে বাঘার তুমি হবে খোরাকো মাটির উপকার বন্ধুরে চোখ দুটো বন্ধ হয়ে গেলে সবশেষ তাই আল্লাহর রাসূল বললেন ইযামাতাল ইনসানিিন কাতা আনবু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতুন জারিয়া আও ইলিবিন ইন তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইদউলাহু আল্লাহর নবী বলে মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকি এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া পৃথিবীতে যদি কোনো দান রাত করে যান কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন বাপ মারা গেছে বাপের নামে দান করবেন মা মারা গেছে মায়ের নামে দান করবেন স্ত্রী মারা গেছে ছেলে মেয়ে মারা গেছে আত্মীয় স্বজন চলে গেছে তাদের রুখে মাগ ফেরাতের জন্য দান করবেন এ দান কোনোদিনই বিফলে যাবে না তাই আল্লাহ রসুল বললেন মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকে এক নাম্বার হলো সদাকথন জারিয়া পৃথিবীতে যদি দান ক্ষয় করে যান কবরে শুয়ে শুয়ে স্বভাব পাবেন এই যুবক ছেলে তুমি অনেক গোনা করে ফেলেছ অনেক গোনা করে ফেলেছ গোনার কোন সীমা নাই আমার আল্লাহ বলে বান্দারি তুই গোনা করি আমি আল্লাহ জানি করে দোহাগির আঠাশ নম্বর পারা সুরান্নাম সুরায় তাকা বোনের সতেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন বান্দা শুন ইন্তু কৃদুল্লাহ করদান হাসানা বান্দা শুনে রেখে দেব এই পৃথিবীর জমিনে যদি তুই কোনো দান খয়রাত করিস ওই দান করার কারণে তোর যে মালটা থেকে যাবে আমি আল্লাহ ওই মালটাকে ডবল করে দেবো বান্দা তুই বুঝতেই পারবি না আর ওই দান করার কারণে আমি আল্লাহ করব কি তোর জীবনের গোনাগুলো মাফ করে দেবো বান্দা যদি কোনো পাপ করে থাকি সেই হজরত আলী রদি আল্লাহবালগু বলছেন মানুষ গোনা করবে এটা স্বাভাবিক কি ভাই ঠিক না বেটি আমাদের গোনা হবে এটা স্বাভাবিক হদরত আলির দি আল্লাহ পুতালা আনগু বলছেন মানুষ গোনা করবে এটা স্বাভাবিকই কিন্তু গোনা করার পরে যেন দুটো কাজের যে কোনো একটা কাজ তাড়াতাড়ি করে নেয় এক নাম্বার বলা হয়েছে সঙ্গে সঙ্গে যেন তওবা করে নেয় তওবা বা যেন করে নেয় আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ইয়া আইয়ো দিনা আমানু তুবু ইন তাওবাতান তাও বা Asa rabbukum an yukaffira ankum sayyi'atikum jannatin tajri min tahtiha anhar يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان سورة تحريم مدى الله پاک يدي دلين ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদার বান্দাগণ তুবু ইলাল্লাহি তাওবাতান হা ফিরে আয় ফিরে আয় পাপ কাজ থেকে ফিরে আয় আর জীবনে কোনোদিন পাপ কাজগুলো করতে যাস না এমন তাওবা কর যে তাওবা করবে এমন তাওবা যে তাওবার জীবনে কোনোদিন পাপ কাজের দিকে বেঁকে যাব না তাওবাতান নাসু করো আর বান্দা কি করবি জীবনের টাকা পয়সা ধনসম্পদ সম্পদগুলোতে আল্লাহ রাস্তায় দান করবি তাহলে এক নাম্বার নবীজি বললেন মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকে এক নাম্বার হলো জারিয়া। পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সমাপ পাবে দুই নাম্বার হলো আউ ইলমিন ইনতাফাও বিঘি পৃথিবীতে যদি দিনী বিদ্যা রেখে যায় তার বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে আর তিন নাম্বার হলো নবী বললেন পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায় আর ওই নেক সন্তান যদি দোয়া করে তুমি সম্পিতা কবরে শুয়ে শুয়ে সবাব পাবে তাই বাপেদের বলে যাচ্ছি বাপ চলে গেল মা চলে গেল ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা দাদি নানা নানি চলে গেছে তাদের রুখে মা ফেরাতের জন্য আপনাদের কাছে আল্লাহর কোরআনের মা ফিলের দিকে লক্ষ্য রেখে আল্লাহর নবীর ঘরের দিকে লক্ষ্য রেখে এমন কোন ব্যক্তি আছে বাপ দশটা হাজার টাকা দান করবে নবীর মাদ্রাসায় একজন ব্যক্তির কাছে চেয়েছি বাবা দশটা হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছেন বাপ চলে গেল মা চলে গেল ভাই চলে গেল বোন চলে গেল দাদা দাদি নানা নানি চলে গেল খালা গেলা খালো মামা মামি চলে গেছে একটু দেন না নবীর ঘরে দিচ্ছে রে দান কোনোদিন বিফলে যাবে না আপনারা জানেন মুর্শিদাবাদের সব থেকে বড় জলসা হলো এটি প্রচুর লোকের সমাগম এরা যদি আন্তরিকতা নিয়ে দান করে এমন কিছু আর এদের বাকি থাকবে না তাই অন্তত একজন ব্যক্তির কাছে আমি চাইছি বাবা একজন কোন ব্যক্তি আছে একজন ব্যক্তি দেবে দশটা হাজার টাকা বেশি নয় একজন ব্যক্তি দেবেন বাপের নামে মায়ের নামে অথবা পাঁচ হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছে একজন ব্যক্তি আল্লাহর কোনো মাহ বান্দা নেই আল্লাহর কোনো মানে দাতা নেই বান্দা নেই এমন কোনো সখী বান্দা নেই বাবা একটু দেবেন একজন ব্যক্তি দেবেন আল্লাহ আসতে দেবেন আল্লাহর নবীর ঘরে দান করেন